বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে ঈদের শুভেচ্ছা। আসলে ঈদের সময় মানে এটা হচ্ছে ঈদের চান রাতের ভিডিও। তো ঈদের চান রাতে শপিং করার মজাই আলাদা। সবাইকে welcome করছি Shiuli kitchen garden and life স্টাইলের একটি নতুন ভিডিও দেখার জন্য। আসলে এটা হচ্ছে ঈদের চান রাতের ভিডিও। তো সেদিন আমরা সবাই সপরিবারে শপিং করতে গেলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সেদিন আমরা সবাই মিলে কেনাকাটা করলাম। আসলে এমনিতেও আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তো <clears throat> কেনাকাটা করে এবারে শপিং কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, ইনশাল্লাহ পরবর্তীতে শেয়ার করব। তবে ভীষণ শরীরটা ক্লান্ত, এমনিতেও জানি কেমন দুর্বল লাগে, সেজন্য আর এতদিন ভিডিও ছাড়তে পারিনি। তো একটু করে আর কি ভিডিওটা করে আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করছি। তো এখানে আমরা শপিং করার পাশাপাশি বেলপুরি খেয়ে নিলাম। আসলে সবাই মিলে একসাথে শপিং করা, খাওয়া দাওয়া, সেটার মজাই আলাদা। তো বেলপুরিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। তো <clears throat> bhelpuri আর আমি অ্যাকচুয়ালি বেশি বেশি করে শরবতটা খাইছি। এত ক্লান্ত লাগছিল যে শরবত খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এখানে শরবতটা আমার কাছে অনেক ভালো লাগছিল।
স্পেশাল শরবত।
তো এগুলি আমরা বেলপুরি, শরবত
হ্যাঁ,
শুনে হাসতে হাসতে মরবি। আমার বন্ধু আজিজুল আছে বুঝছো, কালকে তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবা।
খেলাম। আমরা
আইছে পরে
হ্যাঁ, এখন পর আমি তার গার্লফ্রেন্ড হাসতে হাসতে মরি, তার কারণ কি জানো?
এগুলো খেয়ে আসলে পরিবারে ভালো
খেলেগা। এটা কি তোর এক্স গার্লফ্রেন্ড আছিল?
না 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 না, এটা লাগে না, কারণ কালকে মানে
তাহলে
লাগে,
মাস্ক যে খুলছে মুছে একটা লম্বা।
ভালো লাগে। তো ঈদের আনন্দে
মোস ঠিক আছে।
হ্যাঁ, আজ তো বড় রে রে।
এটা আপনার ওই যে আপনার মাঠ আছে, মাঠের জন্য যাওয়ার পরে কিন্তু আর যেখান থেকে নেন, মাঠ ছাড়া কিন্তু প্রথম অবস্থায় একটা কাপড় পাবেন। মাঠ ছাড়া প্রথম অবস্থা পাবেন। প্রথম অবস্থা আপনার মাঠ।
তো শপিং করার পর এটা হচ্ছে পরের দিন, ঈদের দিন সকালে আবারও সবাইকে ঈদ মোবারক। তো এখানে দুধ বসিয়ে দেওয়া হয়েছে, সেমাই রান্না করা হবে, আর এদিকে পোলাও রান্না করা হয়েছে। আসলেও শরীর অসুস্থ, সেজন্য কিন্তু ঝটপট সিম্পল যে খাবারগুলো সেগুলোই রান্না করে নিছি। কিছু খাবার অফ ক্যামেরায় রান্না করছি, তেমন কিছু রান্না করা হয়নি। এদিকে গরুর মাংস হাতে মেখে বসিয়ে দেওয়া হচ্ছে, আর প্লেন সাদা পোলাওটা রান্না করছি। আর একদম কোনো কিছু খেতে ভালো লাগে না, সেজন্য আমি করলা ভাজাও করে নেব। আর পোলাও দিয়ে করলা ভাজা খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, কার কার কাছে কেমন লাগে জানি না, আদৌ কি খেয়েছেন কিনা সেটাও জানি না, সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে আবারও ঈদ মুবারক। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা ইচ্ছে করলে যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে মাংসের যে যে সব মশলাগুলো আছে সেগুলো দিয়ে আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করে নেব ডিটেলস, আর আপনাদের মাঝে শেয়ার করে নিই। একদম যা না করলেই না সেগুলোই আর কি করা হয়েছে। তো এই যে এখানে সব কিছু উপকরণ দিয়ে তারপরে হাতে মেখে, আসলেও গরুর মাংসটা হাতে মেখে রান্না করে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে এভাবে সব কিছু উপকরণ দিয়ে হাতে মেখে দীর্ঘক্ষণ জাল দিয়ে এই মাংসটা রান্না করে খেলে গরুর মাংসটা কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবেই আমি প্রতিবারই গরুর মাংস রান্না করে নিই হাতে মেখে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি রান্না বান্না সব কিছুই সেরে নেব। এদিকে যে খাবার টেবিলে চলে আসলাম, এটা হচ্ছে দুপুরবেলা। তো এই যে পোলাও, তারপরে গরুর মাংস, করলা ভাজা আর একটু অল্প পরিমাণে সালাদ করা হয়েছে, যেহেতু আমরা তিনজনেই খাবো সেজন্যেই। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে দেখা হবে পরবর্তী নতুন নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।